আপনি জানেন আমাদের রায়পুর স্কুল এন্ড কলেজ অত্যন্ত প্রাচীন একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এখান থেকে অনেক গুণীজন বের হয়েছে ইতিমধ্যে। তো আমাদের স্কুলে আসলে আমরা আগে কখনো এত সুন্দর কোনো প্রোগ্রাম করি নাই। আমরা সবাই মিলে অধ্যক্ষ মহোদয়ের সাহায্যে আমরা এবার চিন্তা করলাম যে আমরা পঁচানব্বই বছর পালন করার জন্য একটা প্রোগ্রাম করব এবং এই উপলক্ষে আমরা ব্যাপক একটা সাড়া মিলেছে এবং আমরা আশা করি খুব ভালোভাবে আমরা হয়তো প্রোগ্রামটা সম্পন্ন করতে পারবো। আমি আশা করি আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের পুরাতন নতুন সকল ব্যাচ যারা এখান থেকে বের হয়ে গেছে তাদের একটা মিলন মেলা এবং তাদের মধ্যে একটা সমন্বয়ের সদ্ভাব দেখা দিবে এবং আমরা প্রত্যেকেই আবার নতুন করে সবাইকে আবিষ্কার করতে পারবো। আমাদের বন্ধুরা অনেকেই অনেক জায়গায় গেছে, অনেক দিন দেখা হয় না, অনেকের সঙ্গে অনেকের পরিচয় নেই, অনেকেই সমাজের অনেক পর্যায়ে উচ্চ পদে আছে, তাদের সঙ্গে আমাদের পরিচয় নেই। এই প্রোগ্রামের মাধ্যমে আমরা চাই যে তাদের সবার সঙ্গে আমাদের একটা মিলন মেলা যোগসূত্র হবে এবং ভ্রাতৃত্বের সদ্ভাব বজায় উঠবে। আর আরও একটা যেটা বেশি সুবিধা হবে, আমার মনে হয় বর্তমান যারা শিক্ষার্থী আছে এই স্কুল এবং কলেজে, আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের কর্মকাণ্ড দেখে তারাও অবশ্যই উদ্বুদ্ধ হবে, তারা সামাজিকভাবে উদ্বুদ্ধ হবে, তারা লেখাপড়ায় উদ্বুদ্ধ হবে, তাদের মধ্যে ভ্রাতৃত্বভাব দেখা দিবে এবং ভবিষ্যতে উপরে ওঠার যে সিঁড়ি, এই দিকটা তারা বেশ ভালোভাবে আয়ত্ত করবে এবং মনে মনে সংকল্প করতে পারবে যে তাদেরকেও আমাদের পুরাতনদের মতো উপরে উঠতে উঠতে হবে এবং একটা গ্রাম অঞ্চলের স্কুল থেকেও, শিক্ষা প্রতিষ্ঠান থেকেও যে অনেক উপরে উঠা যায়, এই অনুভূতি এবং উৎসাহ উদ্দীপনা তাদের মধ্যে দেখা দিবে। আমার মনে হয় এইটা যদি হয় তাহলে আমাদের এই প্রোগ্রামের সফলতা সেখানেই নির্ভর করবে। আমরা আমাদের প্রোগ্রামে আমরা ওই দিন যেটা করতে যাচ্ছি, আমরা তো সব ধরনের কমিটি গঠন করে ফেলছি এখানে। আমরা প্রথমেই ওই দিন সকালে আমরা ফিতা কেটে উদ্বোধন করব আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক জনাব মশিউল আজম স্যার, ওনাকে উনি আমাদের মুরব্বী অঞ্চলের এবং ওনার হাতেই আমাদের অঞ্চলে যত শিক্ষিত লোকজন আছে, অল্প শিক্ষিত বেশি শিক্ষিত, সবাই কিন্তু ওনার ছাত্র। আমরা তাকে প্রধান অতিথি করে তাকে দিয়ে আমরা প্রোগ্রামটা শুরু করব। সকালে আমরা র্যালি করব, তারপরে আমরা একটু নাস্তার ব্যবস্থা আছে। এরপর আমাদের যে মূল প্রোগ্রাম স্মৃতিচারণ, আমাদের সেই উনিশশো আটষট্টি থেকে শুরু করে অদ্যাবধি যত স্টুডেন্ট আছে প্রত্যেক ব্যাচের পক্ষ থেকে কিছু কিছু স্টুডেন্ট তারা তাদের স্মৃতি এখানে প্রকাশ করবে, ব্যক্ত করবে, আবেগ অনুভূতি সব ব্যক্ত করবে। তারপরে আমাদের মধ্যাহ্ন বিরতি থাকবে, সেখানে দুপুরে লাঞ্চের ব্যবস্থা থাকবে। তারপরে প্রোগ্রাম শেষ হওয়ার পরে, স্মৃতিচারণ অনুষ্ঠান শেষ হওয়ার পরে আমরা অবশ্যই একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করতে যাচ্ছি। আমরা মনে হয় এইভাবে করে আমরা একদিনই আমাদের প্রোগ্রামটাকে সম্পন্ন করব।